তো আপনার বাবার নাম?
ডাক্তার সাহেব, আমার ভাইয়ের নাম আব্বা।
ও, তাও তো ভালো, আব্বা। হ্যাঁ, তো আপনার মায়ের নাম কি?
ও ডাক্তার সাহেব, আমার মায়ের নাম তো আম্মা।
ও, তাও তো ভালো। আচ্ছা, আপনার পায়খানা কিরকম?
ডাক্তার সাহেব, পায়খানার কথা কি কম, আগে আসিল শুনে আর এখন হয়েছে টিনের।
ও, খুব ভালো। তো আপনার যে রোগের অবস্থা দেখতাছি, আপনার তো জটিল চিকিৎসা দেওয়া দরকার।
ডাক্তার সাহেব, এত কিছু বুঝি না আমি, আমার পেট বড় হয়েছে, আমাকে এমনি ওষুধ দেন দূরে।
হাই রে হাই, সর্বনাশ করছেন। ডাক্তার আপনার না আমি? হ্যাঁ, আপনি যে কিমরির ওষুধ চাইলেন, আপনার এই কিমরির ওষুধ দিয়ে কি আমি জেল খাটমু? হ্যাঁ, আপনি কি আমার জেলে পাঠাইতে চান?
কে ডাক্তার, আপনি জেলে যাবেন কে? আপনার কাছে চাইছি আমি কিমি ওষুধ।
খালি বেশি বোঝেন। আপনার যে রোগের অবস্থা, আপনি তো বললাম আপনার কয় মাস, আপনি তো বললেন পাক্কা 9 মাস। আমি কিমরি ওষুধ দিয়ে কি আপনার ওই পেটের সন্তানকে মেরে হালামো নাকি?
হালা বুহালা ডাক্তার বলে কি আমার নাকি সন্তান পেড়া। এ ডাক্তার, তুই কি জীবনে দেখছিলি পুরুষ মানুষের সন্তান পেড়ে হ? হালা বুয়া ডাক্তার বলে কি আমার নাকি সন্তান পেড়, তো ওনার চিকিৎসাই করলাম না আমি।